এটা হচ্ছে সমরের বার্থডে সাজা।
আসো।
কাটবো কাটবো কাটবো, এই সবাই সবাই এসেছে।
অবস্থা দেখো, সাজানো গোছানো, আর একটা একটা করে করতেই থাকে।
Hello guys, welcome to my new another video. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এখানে দেখতে পাচ্ছ আমি প্রত্যেকবার গোছাচ্ছি, এক একটা করে বেলুন খুলে পড়ছে, আবার গোছাচ্ছি, আবার বেলুন খুলে পড়ছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক আমার সাজানো পুরো কমপ্লিট। এবার হচ্ছে ওর আসার পালা, আমি ওয়েট করছি ও কখন আসবে। আর আমি অনেক কষ্ট করে সাজিয়েছি, বারবার বেলুন পড়ে যাচ্ছে, বারবার আমি গোছাচ্ছি, আর এক সময় আমি ফেড আপও হয়ে যাচ্ছি।
Two thousand years later.
বহু সময় ওয়েট করার পর ও ফাইনালি এসে, আর ওর জন্য অলরেডি সবাই ওপরে অনেকজন ওয়েট করছে, যেখানে আমি ডেকোরেশন কমপ্লিট করেছি অল্প করে।
এই চ,
তো আমি সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছিলাম, জানি না খুশি হবে কিনা, ওর রিয়াকশান কী থাকে।
বাবাকে ডেকে না।
তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর আমাদেরকে সাপোর্ট করতে ভুলো না, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আসো,
এই বাবার মেয়েরা জন্মদিন,
যাচ্ছি তো তার জন্য। আজকে তিনজনের জন্মদিন।
আইসেরও জন্মদিন।
বুচকি টাকা দাও, ওরও তো বার্থডে আছে।
আয় বাবাই, গিনেস বুক অফ ওয়ার্ল্ডে লেখা হবে আমার নাম।
One two three ready.
সবাই এসে গেছে?
সবাই আসো। নিয়ে আসছি, জানো বাবা। শুনছি, রেডি?
হ্যাঁ
আমি এখানে ছোট করে অ্যারেঞ্জ করেছি আমার সাধ্য অনুযায়ী। এখানে সবাই আমার সাথে কোঅপারেট করছে।
শুনছি, ready?
হ্যাঁ,
One two.
Happy birthday to you, happy birthday,
Birthday
ऐसा लगा मेरा मजाक।
happy birthday, happy birthday.
birthday.
এইভাবে তো কখনো আমি এক্সপেক্টই করিনি, এইভাবে তো কখনো আমি এক্সপেক্টই করিনি।
আনএক্সপেক্টেড নেই কিছু, চোখ খোল। আর কাদের বার্থডে আছে?
আয় সিমরান, আয় আয় আয়, দাদার সাথে বস।
না না, ওকে দেবো না, শেষ হয়ে গেছে। কিছু দে,
মামি
তো কি চলো
তোমাকে দুজনে আমি দাঁড়িয়ে তোমাকে দাওনি কিন্তু।
একটা কিছু দে ওকে, চুলে ফুলে এগুলো ভালো না।
ও বৌদি, ওকে দাও কিছু, মুছুক, মুখ মুছুক।
হ্যাঁ মোচ।
আসো।
পুছে ধর।
বৌদি
পাকা পাচ্ছি না।
ইস, হ্যাঁ
ওরা আজকে জন্মদিন।
ঝাড়বাতিটা জ্বালিয়ে দে।
এটা আরো গরম হবে। না না না, ওকে বলে নিয়ে
ঝাড়বাতি কিভাবে
আসো।
ও তোকে ডাকছে, যা না উপরে যা, আসো আসো করে ডাকছে। এই পাখা চলছে।
তেরি।
স্পাইকারটা দেখো কিরকম উল্টে গেছে।
এই এতগুলো জুতো বাক্সগুলো আমার গিফট নাকি?
হ্যাঁ সব তো আস্তে আস্তে।
সব তো আছে, সব আছে।
কি রে, এই তো পরে নে।
আগে কেক কাট, তারপর।
কি হচ্ছে থার্ড।
আজকের দিনে স্নান করেনি।
দেখিস ফেলে দিস না যেন আবার। হ্যাঁ ও কাটবে তো একসাথে, ওরও জন্মদিন আজকে।
আসো, কেক কাটবো, কেক কাটবো, এই আসো, এই দিদিও কেক কাটবে। এ
ও মামা, মামা বড় হয়ে গেছে।
ইয়া,
এটা মোমবাতিটা ধরিয়ে দে, পাখাটা তাহলে বন্ধ কর।
দাঁড়া
সিমরানের বার্থডে।
কে রে বাবা, একদিনের সবার।
চল ধর, কাটবো, রেডি?
দাঁড়া,
এই দেখো কেক কাটুই,
আগে ওটা একটু গর্ত করে না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
খুঁচিয়ে নে, খুঁচিয়ে নে এটা। দেখি দেখি, ওটা দিয়ে না,
ওটা দিয়ে ওদিক পেছনটা দিয়ে, পেছনটা দিয়ে ধরেছে দেখ।
এটা কে বানিয়েছে?
ওটা বৌদি বানিয়েছে। মুখ দেখো।
আগেরবারে ডার্ক চকলেট দিয়ে তিতো করে দিয়েছিল ওর কেকটা।
ওটাই অ্যাকচুয়ালি ডাক্তার।
বানিয়েছিল তো, এফোর্টটা দেখ। Happy birthday
Day to you.
Happy birthday to you.
Happy birthday, dear May the good God bless you. May the good God bless you. May the good God bless you more. Happy birthday to you, Simran.
এই
ওই দাদা ভয় পাচ্ছে।
এই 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 কাটবো কাটবো কাটবো, এই যে সবাই এসেছে, সবাই এসেছে।
বিগত বছরের তুলনায় এবছরে ওর decoration, বার্থডে decorationটা একটু ভালো হয়েছে, ইমপ্রুভ হয়েছে। আর আমি এক্সপেক্টই করিনি যে এতজন আসবে। আমি কাউকে এত মানে ইনভাইটও করতে পারিনি। আমার ছিলাম কাজের মধ্যে, অনেকজনকে আমার ডাকা হয়নি।
আমি ব্যস্ত
আর তার মধ্যে এই এই বিল্ডিংয়ে আমি শুনেছি যে পাশে যে দুজন আছে তাদেরও বার্থডে আছে, তো তাদেরকেও ডেকে নিয়েছি। আর মানে যাদেরকে ডাকিনি তারাও এসছে, তো এরা এসে আনন্দ করেছে, খুব মজা। আমার মানে খুব ভালো লাগছে নিজেকে সত্যি আনন্দ, মানে আমি এক্সপেক্ট করিনি, কিন্তু এরা এসে কোঅপারেট করেছে, মজা করেছে, আনন্দ করেছে, এটাই আমার কাছে অনেকটা বড় চাওয়া পাওয়া, আনন্দদায়ক।
না গিয়ে আমার মনে হচ্ছে যে ওর বার্থডেটা সফল।
যে এত এফোর্ট, এটা বৃথা যায়নি। শুধু তাছাড়া সমন নয়, এখানে আরও অনেকজন আছে যারা খুব আনন্দ পেয়েছে, মজা পেয়েছে। আর আমিও খুব খুশি হয়েছি নিজেকে, মানে মনে
সমরের বন্ধু, সমরের বেস্ট ফ্রেন্ড।
তোমার বার্থডে।
ফেসবুকে দেখছিলাম ওর সাথে গেম খেলছে, ওকে মার।
সবাই না।
এই যা জিনিস।
এক্সপেকটেশনের বাইরে ছিল যে এত মানুষ আসবে, তো আমি সেরকম কিছু আয়োজন করতে পারিনি, সিম্পল কিছু আয়োজন ছিল শুধু কেকেরই। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা যা অবশ্যই কমেন্ট করে বলো যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি খারাপ লাগে, কীরকম লাগে আমাদের ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর ওর বার্থডে সেলিব্রেশন, বার্থডে ভিডিওটা কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্ট করতে ভুলো না। আর আমাদের এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ইউটিউব থেকে থাকো, আর ফেসবুক থেকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you so much দেখার জন্য আমাদের ভিডিওটা, আর আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে দিতে পারি। এই ভিডিওটা ডেকোরেশন আর কেক কাটা, কেক কাটিংয়ের রয়েছে, সেলিব্রেশনের ভিডিও রয়েছে, কিন্তু ওর আফটার যে গিফট, ওর গিফটগুলো অ্যারেঞ্জ করেছি অনেক কিছু দিয়ে, তো সেই ভিডিওটা রয়েছে নেক্সট পার্টে নিয়ে আসতে চলেছি। আর তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করবো, আমি জানি আমার ওর বার্থডের ভিডিও অনেক লেট হয়ে যাচ্ছে।